আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে দেখব অনেক পুরানা একটি গাছ, টি ঝাউ গাছ নামে পরিচিত। এর বৈজ্ঞানিক নাম কি সেটা আসলে এই মুহূর্তে বলতে পারছি না বা বলার চেষ্টাও করব না। আমরা এটিকে সচরাচর যে গাছ নামে চিনি সেটাই বলবো। এর গাছটির নাম হচ্ছে ঝাউ গাছ। এই গাছটির সঠিক বয়স বর্তমানে কত সেটি কেউই বলতে পারেন না। আমরা যে গাছটি দেখছি এই গাছটির অবস্থান কুষ্টিয়া জেলার কুমারখালী থানার যদুবয়রা ইউনিয়নের বহলবাড়িয়া নামক গ্রামে। আপনারা যারা পরিচিত আছেন এই বহলবাড়িয়া গ্রামকে চিনেন তারা হয়তো বুঝতে পারছেন যে এই গাছটি কোথায় অবস্থিত। আর যারা চিনেন না তাদের জন্য বলে রাখি, এটি অবস্থিত মরহুম ডাক্তার আব্দুল বারিক সাহেবের বাড়িতে। হয়তো তিনি বা তার পিতা এই গাছটি রোপণ করেছিলেন। এই গাছটি অত্র এলাকার মধ্যে আমার কাছে মনে হয় যে সব থেকে পুরানা গাছ, বয়স্ক গাছ বলে বলা যেতে পারে। এবং এই গাছটি এত বড় যে অনেক দূর থেকে লক্ষ্য করলে এই গাছটিকে দেখা যায়। এত বড় উচ্চের গাছ বা এত বয়সী গাছ বর্তমানে আশেপাশে নেই বললেই চলে। আমার সামনে পড়েনি যে এত পুরনো গাছ এখনো রয়েছে। এবং বয়স অনুসারে গাছটির যেমনটা হওয়ার কথা, কিন্তু গাছটির দিকে লক্ষ্য করলে সেটি কিছুই বোঝা যায় না। অর্থাৎ বয়স হয়ে গেলে গাছের অনেক ছাল বাকলা মৃত হয়ে যায়, ধ্বংসস্তূপের মতো দেখা যায় বা ক্ষতর সৃষ্টি হয় গাছে, সেরকম কিছুই এই গাছটিতে আপনি দেখতে পাবেন না। গাছটি দেখে মনে হবে অল্প কিছুদিন বয়সের গাছ, কিন্তু না, এই গাছটি অনেক পুরানা গাছ। এই গাছ সম্পর্কে আমার অনেক কথাই বলতে ইচ্ছে করে, কিন্তু বলতে পারছি না। শুধু এটুকুই দেখানোর চেষ্টা করছি যে একটি পুরনো ঝাউ গাছ নিয়ে আপনাদের সাথে উপস্থিত হতে পেরেছি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন এবং লাইক কমেন্টস করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।